আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালোই লাগবে। তো আজকের একটা নতুন কাজ করেছি, এটাই শেয়ার করলাম। আসলে হাতের কাজ করতে তো সময় লাগে। এই হুপারটি একটা আপুর অর্ডারই ছিল, তো এটা কমপ্লিট করে দিয়েছি। একটু সময় লেগেছে, এইসব কাজ করতে তো অনেকটাই সময় লেগে যায় হাতের কাজ। আর এজন্য ইউটিউবে ভালো মতন দেখা যায় আমি ভিডিও করে কন্টিনিউ করতে পারছি না। তো এই কাজগুলোর মাঝে মাঝেই আমি সবসময় আপুদের ভিডিওগুলো দেখে থাকি আর কি। তো সকালে নাস্তা শেষ করে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন তো দিন অনেক ছোট, আর দেখা যায় যে সময়ের সাথে পেরে উঠি না। তো আবার কোটা বাছা ধোয়া আবার সব কিছু মিলিয়ে সময় হয়ে ওঠে না, এজন্যই আমার তাড়াহুড়ো লেগে যায় আর কি। তো বাঁধাকপি ভাজি করছি, আর আরেকটা পাশে আমি মাছটা একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে তুলে রাখছি। এটাকে আমি রুই মাছের এই 3 পিস ছিল আর কি। তো ভাবলাম যে মুড়ি ঘন্ট করব, শুধু মাথা দিয়েই করি। তো ভাবলাম যে 2 পিস আর আলাদা করে ভাজি না করে মুড়ি ঘন্টতে দিয়ে দিই। তো বুটের ডাল না, আমি সরি মুগ ডাল এখানে ভেজে নিয়ে তারপর আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়েই মুড়ি ঘন্ট রান্না করব আর কি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই যে আমার যে হুপারটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এরকম কাজ আমার কাছে অর্ডার করতে চান তাহলে আমার পেজ সুকন্যাতে নক করবেন। আমি আমার পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আরও ডিজাইন আছে, ইচ্ছা মতো ডিজাইন কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সামুদ্রিক মাছ, এগুলো আমি রান্না বসানোর আগেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ রাতে এনেছেন এই সামুদ্রিক মাছগুলো, তো ভিজে গেছে। এখন আমি এগুলোকে কেটে নিব আর কি। একা হাতে, আমার তো আপনারা জানেনই আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজই আমাকে একা হাতে করতে হয়। এজন্য আমার আসলে ব্লগ নিয়মিত দেওয়া হয়ে ওঠে না। আমি দেখা যায় যে এই মাছগুলো কেটেছি প্রায় আধা ঘন্টার চেয়েও বেশি, মানে 1 ঘন্টার একটু কম সময় লেগেছে, 40 থেকে 45 মিনিট লেগেছে। তারপর এগুলোকে ভালোভাবে ক্লিন করে জায়গাটা পরিষ্কার করে মুছে, মাছ কাটলে তো রান্নাঘর একটু নোংরা হয়ে যায়, সেজন্য ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর মাছগুলো পরিষ্কার করে এখানে আমি আলু আর সিম দিয়ে মাছের মাথাটা রান্না করে নিচ্ছি।
হেল্পিং হ্যান্ড থাকলে দেখা যায় যে রান্না করার পাশাপাশি বাকি কাজগুলো করার একটা চিন্তা থাকে না, যে ঘর ঝাড়ু বা ঘর মোছা, এটার জন্য যে হ্যাঁ নিয়ে নিলেই তো পারেন, কিন্তু আসলে কি দেখা যায় যে হেল্পিং হ্যান্ড নিজের মনের মতো কাজটা করতে পারে না বা পরিষ্কার হয় না, এজন্য আরও আমি আসলে নিই না হেল্পিং হ্যান্ড, নিজেই করার চেষ্টা করি যতটুকু কষ্ট হোক। তো সামুদ্রিক মাছটাকে আমি না ভেজে এই টমেটো দিয়ে একদম হালকা ঝোল রেখে একটু রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, মানে অসাধারণ টেস্ট হয়েছিল এই সামুদ্রিক মাছগুলার। তো সন্ধ্যার দিকে এখন আমি আবার একটু মানে অন করলাম ক্যামেরাটা, বিছনাটা একটু ভালোভাবে বিছিয়ে নিলাম। আর এই যে অবস্থা রুমের, খুবই মানে ভালো লাগে যখন বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে রাখি। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি, একটু আমলকির আচার দিয়েছিলাম। আমি আর কখনো আমলকির আচার দিইনি, তো এবারে প্রথম দিচ্ছি। সাথে তেঁতুলও দিয়েছি, মানে খুবই টেস্ট হয়েছিল। রেসিপি যদি আপনাদের লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দিয়ে দিব। এমনিতেই আমি শেয়ার করলাম আর কি যে রান্না করেছিলাম আমলকির আচারটা। আমলকির আচার আর কখনোই আসলে বানানো হয় নাই, এখন এই প্রথমেই আমি বানালাম। আমার কাছে তো ভালোই লেগেছে টেস্টটা। একটু মানে প্রথমে কষকষ লাগে, এরপরে খুবই মজার আর মিষ্টি। তো তেঁতুল দেওয়ার কারণে আরও মজা হয়েছিল আর কি। যে কোনো খিচুড়ি বা ডালের সাথে আমি তো আচার খেতে পছন্দ করি, তো এই আচারটা আমি এখন ডালের সাথে খাই। ডালের সাথে আমার আচার খেতে খুবই ভালো লাগে। তো কে কে আমার মতন ডালের সাথে আচার খেতে পছন্দ করেন? আর এখানে বানানোর পর যখন ঠান্ডা হয়ে গেছে কাঁচার জারে আমি এটাকে রিফিল করে নিয়েছি। এই অল্প একটুই হয়েছে, প্রায় আধা কেজি পরিমাণ ছিল আর কি। তো এখানে আমি আপনাদের সাথে আরেকটা ডিআইওয়াই শেয়ার করছি। আসলে রং ছিল না, অল্প একটু রং ছিল সাদা এক্রিলিক কালার। এটাকে আমি একটা টুকরা বেঁচে ছিল লাল, তো ওভেনের কভার বানাবো আর কি। তো চারিদিকে সাদা লেস দিয়ে এখানে কালার করে দিয়েছি। তো দেখলাম যে দেখতে খুবই ভালো লাগছে। লেসটা দেওয়ার কারণে এই টুকরো একটা লাল কাপড় হয়ে গেছে রানার। তো ওভেনে বিছানোর আগে আমি এখানে আমার যে শু রেকটা আছে দেখলাম যে এটা সমান সমান হচ্ছে, তো শু রেকের উপর বিছিয়ে দেখলাম যে খুবই ভালো লাগছে।
আপনাদের কাছে কেমন লেগেছে জানতে চাই। আর এখানে আমি শেয়ার করছি আমার পেজের আরেকটা সুন্দর ব্ল্যাক ড্রেস, একটা আপু দেখতে চেয়েছিলেন, তো ওনার জন্য ভিডিও করেছিলাম আর কি। তো ভাবলাম যে আমার ইউটিউবের আপুদের সাথেও শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারাও নিতে পারেন। আমার পেজের নাম হচ্ছে সুকন্যা। ওই পেজে আপনারা বিভিন্ন ধরনের ড্রেস পেয়ে যাবেন। জমজমের কালেকশনগুলো শেষ প্রায়। আর এটা হচ্ছে এমনিতেই বাসার পরা সুতি একটা সুন্দর ব্ল্যাক ড্রেস, সাথে ব্ল্যাক পায়জামা আর ওড়না থাকছে। তো ড্রেসের লেন্থ আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছিলাম আর কি আপুকে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমার কাছে এই সমস্ত ড্রেস। অন্যান্য পেজের তুলনায় অল্প হলেও কম দামে পাবেন আমার কাছে। আর এখানে হচ্ছে সিয়া সিল্কের যে কালেকশনগুলো ছিল আমার কাছে ওইগুলো দেখাচ্ছি। আর এই কালারগুলো অ্যাভেলেবেল এখন আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। নেভি ব্লুটা অবশ্য স্টক আউট হয়ে গেছে। আর এই যে বিস্কিট কালার, আর এই কী কালার বলে এটাকে আসলে আমি বলতে পারছি না, বিস্কিট কালারই তো বলে মনে হয়। অনেক সুন্দর একটা ক্রিম টাইপের বিস্কিট কালার, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। বাস্তবে যতটা আসলে সুন্দর, ক্যামেরায় তার অল্প একটু প্রকাশ পাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আর যদি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে এটা শেয়ারও করে দিতে পারেন। আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।